ছেষট্টি পল্লী এবং পাশাপাশি বাদামতলা আশার সংঘ, এই দুটি পুজোই গত বিশ বছর ধরে তারা অনেকটাই উজ্জীবিত, প্রাণবন্ত হয়েছে এবং তাদের পুজোর মান অনেকটা করে করেই বাড়ছে।
পদ্মগুলো এখানে যিনি আছেন প্রবীর মুখার্জি, দেবাশিস কুমার, আমার শিল্পী সহ সকলে মাতৃমূর্তির তুলনাই হয় না, খুব ভালো হয়েছে। এবং এখানে আসলে আমি রজতকে খুব মিস করি, মারা গেছে বেচারা অল্প বয়সে, এবং আরও অল্প বয়সেও মারা গিয়েছিল দিলীপ মজুমদার, কাউন্সিলর ছিল, এরপরে খুব পপুলার ছিল, তিনিও মারা গেছেন। পুরাতনদের খুব মনে করি, কারণ পুরাতনদের উপরেই কিন্তু আমাদের দাঁড়িয়ে থাকা, তারাই তৈরি করে দিয়েছে সবটা। আজকে যে প্রবীণ নবীন, নবীনের যে উদ্দীপনা, সেটা তৈরি হয়েছে পুরাতনদের থেকেই। কাজে তাদের যেন আমরা না ভুলি, তাদের যেন আমরা ছুঁড়ে না ফেলি। সবাইকে সম্মান নিয়েই প্রবীণ নবীনকে এগিয়ে যেতে হবে। আমি সবাইকে শুভ শারদীয়া, শারদীয়ার শুভেচ্ছা। এই দিনগুলো ভালো কাটুক। আজকে তো বৃষ্টি হয়নি, কালকে পুরো বৃষ্টিতে ভিজে ভিজে করেছি। আর আমি বক্তৃতায় টাইম বেশি দিচ্ছি না এই কারণে, কারণ আমাকে অনেকগুলো করে করতে হচ্ছে। আর আমার আজকে আবার চারশো জেলার পুজো উদ্বোধন করতে হবে ত্রিধারা থেকে, সেই জন্য ওটা একটা বড় কাজ। তাছাড়াও প্রায় দশ লক্ষ ছেলে মেয়ে যারা ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ে, তারাও আজকে তাদের ডিবিটিতে টাকা ঢুকে যাবে। তারা ওই দশ হাজার টাকা করে যেটা ট্যাবের জন্য দেওয়া হয় বা স্মার্টফোনের জন্য দেওয়া হয়, সেটা আজকে তারা পেয়ে যাবে, সেই প্রোগ্রামটাও আছে। সুতরাং আমাকে প্রায় দু আড়াই ঘন্টা ধরে ওখানে চারশো ক্লাব উদ্বোধন করতে হবে। আমি জেলারও প্রায় বারোশো ক্লাব উদ্বোধন করছি। তার মধ্যেই না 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 সেটা না, ও আপনারা ভালো থাকলে আমি ভালো থাকি। তাই সবাইকে নিয়ে বাচ্চাদের সুন্দর মুখ দেখলে, মিষ্টি মুখ দেখলে, মা বোনেদের মিষ্টি হাসি দেখলে, ছোটদের আনন্দ দেখলে, প্রবীণদের একটু হাস্যময়রা দেখলে এবং প্রবীণ নবীন সকলকে ভালো দেখলে আমি সবচেয়ে ভালো থাকি। খুব ভালো হয়েছে, thank you so much. ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষের পল্লীকে অনেক ধন্যবাদ।